বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বাংলায় সর্বধর্মের মানুষ বাংলার এই উৎসব, দোল উৎসব, হোলি উৎসব পালন করছে শান্তিপূর্ণভাবে। আমি আশা করব শান্তিপূর্ণভাবে আজকের আমাদের এই মহা উৎসব সুসম্পন্ন হবে।
বিরোধীরা আওয়াজ তুলছে, বিরোধীরা আওয়াজ তুলছে যে দোল উৎসব বাংলায় করতে দিচ্ছে না এবং বিভিন্নভাবে তারা বাধা দিচ্ছে।
বিরোধীরা টিভির পর্দায় আছে, মাঠে ময়দানে নেই।
বলছি
একজনকেও দেখবেন না বাঙালির এই উৎসব পালন করতে মাঠে আছে, মানুষের সাথে আছে, কোনো বিরোধী কেউ নেই।
অমরাবতী মাঠ নিয়ে যেটা বিতর্ক হচ্ছে,
আবার বসন্ত উৎসবে অমরাবতী।
অমরাবতী মাঠে অমরাবতী মাঠে চেয়ারম্যান যে সশরীরে মানে রেজিগনেশন দেওয়ার কথা ছিল, দেয়নি, কি নিয়ে বিতর্ক কেন হচ্ছে?